কাকা, আপনার নাম কি?
আমার নাম হলো অবিনাশ ঘোষ,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হবিগঞ্জ, সিলেট।
কত বছর যাবত ঢাকায় আছেন?
ঢাকা আছি আমি প্রায় 30 বছর হয়ে গেছে।
ঢাকায় এসে আপনি কি শুরু করছেন প্রথমে?
এই মাঠই শুরু করছি।
এই মাঠা বানানো আপনি কোথা থেকে শিখলেন?
আমার বাপ দাদা সদ্য গোষ্ঠী মাঠা বানায়, আমরা তাতে গোশ মিষ্টি দিয়ে বানায়, এই গোস্তটা মিষ্টি বানাই।
হ্যাঁ, মাঠাটা কিভাবে বানান?
মাঠাটা ফইলা দুধ আনি, দুধ আনিয়ে দুধ জাল দেয়, জাল দিয়ে দুধটা ঠান্ডা করি, ঠান্ডা কইরা দুধটা বোয়াই, যে দই হয়, দই হলে চকরিটা টানি, এরপরে তো পানি দেবো এটা দাঁড় দাঁড়ান তাহলে বুঝছো।
আচ্ছা কাকা, এই যে মাঠা বিক্রি করেন, মাঠার উপকারিতা কি?
উপকার জিনিসটা পেটের মধ্যে যদি কোনো গন্ডগোল বা পেট পেট থাকে, তে মাঠাটা খাইলে হয়তো তল করে লাই, খাওয়ানটা রুচি হয়, পেশাব পাখানা পরিষ্কার হয় মাঠা খাইলে।
আপনি বয়স কত?
আমার বয়স 85 চলছে।
85 বছর বয়সে কখনো কষ্ট পাইছেন? কষ্ট দেখছেন?
না, আমি আজ পর্যন্ত একটা ট্যাবলেট খাইছি না। কি কম বাবা, হ্যাঁ পুরা সুস্থ।
পুরো সুস্থ আছেন? আচ্ছা কাকা, আপনি মানে এই জায়গায় কত বছর যাবত?
এই জায়গা তো এক জায়গা 25-30 বছর হইব এই এলাকাতেই।
হ্যাঁ, 25-30 বছর না?
এখান থেকে দুই রকম এই যে গস্তি বাচ্চা আমার তো জন্ম।
আচ্ছা কাকা, আপনি যে 30 বছর আসছেন, এত মানুষের তো বিল্ডিং বাড়ি ঘর করে ফেলালো, আপনি কেন করলেন না?
আমি করছি সাধারণ কিছু বাড়ির,
ঢাকাতেই?
না ডাকাতে না, বাড়িত করছি বিল্ডিং,
কিন্তু এই যে 30 বছর আগে তো এই জায়গাগুলো ফাঁকা ছিল, তখন আপনি কেন কিছু করেন
এখানেও করছি না। ওইসব করেন মাঠের মধ্যে আমার আছে কয়েক রুম, আমি থাকি নাই কেন, আমি তাকি কেন ভাড়া
আছে? এখন কাকা, আপনি তো 30 বছর যাবত মাঠার ব্যবসা করতেছেন, এই মাঠার ব্যবসা নিয়ে কি আপনি খুশি নাকি অন্য কিছু করতে চান?
না, আমি অন্যদিকে চেষ্টা করতাম না, আমার মাঠও
85 বছর বয়সে আপনি 20 কেজি কাঁধে করে নিয়ে ঘুরেন, আপনি কষ্ট হয় না?
এটা আমার একটা ব্যবসা, আমার হাঁটানো লাগে, হাঁটলে আমার শরীরটা ভালো থাকে। ছেলেরা নিষেধ দেয় এটা বেচছো না, এটা তুমি এখন ব্যবসা করে, আমরা কি কম করছি? অন তো পারি না আমি এটা না বেচছি।
মানে ছেলেরা না করার পর আপনি করতেছেন কেন?
ও আরে আমার স্বাস্থ্যের জন্য করি, আমি যে না করলে এটা কোনো ফুলাবানটাও দিই না, এটা আমারটা আমি খরচ করি
আর ছেলেরা টাকা পয়সা দেয়
দেয়। ছেলেরা তো টাকা পয়সা দোকান আছে তিনটা, তিন দোকান তো দুজন 100 টাকা নেই 300 টাকা, আমার তো খরচ হয় লাগে অভাব নাই, তবু আমার এটা খরচ লাগে।
একমাত্র শরীর ভালো থাকার জন্য।
হ্যাঁ কখন শরীর ভালোর জন্যই, এখন মাটা বেশি আনি না তো, আর 10 কেজি মাটা দিয়ে আগে বিক্রি করতাম, আগে বিক্রি ওইটা নিলে আমি এই দোকান পাঠ দিয়েছি কেমনে?
আগে কিরকম বিক্রি করতেন?
আগে ডেলি 1000 টাকা রুইয়ে খাওয়া দাওয়া করিও।